নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটু ভিডিওটা অন্যরকমই হয়েছে, কারণ আমার কটটা ভেঙে গেছে, সেই কারণে অন্য একটা কট দিয়ে করতে গিয়ে একটু হয়তো ওই কড়াগুলো একটু ব্যাকা ব্যাকা দেখাচ্ছে। আজকে বানাচ্ছি আমি বরবটির বাটা। অসাধারণ রেসিপি, নিরামিষ রেসিপি। নিরামিষের দিনে এইভাবে যদি কিছু একটা বানিয়ে নেন বাটা জাতীয়, তাহলে কিন্তু আর কথা দিচ্ছি কিচ্ছু লাগবে না। আর আজকে বাটাটা বানিয়েছি শুধু বন্ধুর অনারে, কারণ আমার বন্ধুর বাড়িতে তার দিদির মেয়ে এসেছে, সে আবার আমার বাটা টাটা খেতে ভীষণ ভালোবাসে। তাই বলল মাসি তুমি কি আর এখন বাটা টাটা করো না? আমি বললাম হ্যাঁ হ্যাঁ করি, কি খাবি বল, যা খাওয়াবে। চলে এলাম বাড়িতে, ছাদে আমার অনেক বরবটি হয়েছিল, ছাদ থেকে নিয়ে চলে এলাম বরবটি। আর হাতের সামনে তো কিছু ছিল না, ছিল বরবটি ছাদের বাগানে, সেই বরবটি দিয়েই আজকে বাটা বানাচ্ছি। বরবটিগুলোকে আমি কেটে নিচ্ছি, কেটে নিয়ে আমি কিন্তু এটা কাঁচাই পেস্ট করব। আগের বারে আমি পনিরে দিয়েছিলাম সেটা সিদ্ধ করে, সিদ্ধ করে দিলে কি হয়, বাটায় এই কাঁচাটা যদি পেস্ট করে ভাজা করা হয় টেস্টটা অনেক বেশি থাকবে।
দিয়ে সব ভাত খাওয়া।
এবারে আমি আগেই বরবটি ধুয়ে নিয়েছি, কেটে নিলাম। আর দিয়ে দেব কিন্তু এই বাটাগুলো হবে ও বেশ ঝাল ঝাল ঝাল, এই দুটো টমেটো লাগবে, বেশ একটু টক টক ঝাল ঝাল হবে বাটা, তাহলেই কিন্তু বাটা খেতে ভালো লাগবে, নাহলে কিন্তু বাটা খেতে ভালো লাগবে না।
দুটো টমেটো দেব আর এতগুলো কাঁচা লঙ্কা, একটু ঝাল ঝাল হবে, অসাধারণ খেতে লাগে। লঙ্কাগুলো এমনি গোটা ছাড়িয়ে নিচ্ছি।
আর নিরামিষের জন্য আমি এই কাঁচা লঙ্কা অনেকগুলো নিয়ে নেব, প্রায় 8-10টা নিয়েছি, আর দুটো টমেটো। এগুলো কেটে মিক্সারে নিয়ে নেব মিক্সিতে। আর মিক্সির মধ্যে দিয়ে দেব আর একটা ট্রিক্স, যেই ট্রিক্সটা মানে ভেজিটেরিয়ানদের জন্য নন ভেজিটেরিয়ানের মতন খাবার। দিয়ে দিলাম ধনে পাতা। আর এবারে পরপর সব দিয়ে দেব। দিয়ে দিচ্ছি একটুখানি আদার কুচি, সামান্য, যেহেতু বাটাটা অল্প সেহেতু সামান্য একটু আদার কুচি দিয়ে দিলাম। এইবারে দিয়ে দেব সমস্ত কিছু। দিয়ে দিলাম নুন হাফ চামচ, হাফ চামচ হলুদ, দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। আর এবারে দিয়ে দেব সেই ভেজ খাবারের নন ভেজের টেস্ট, এটা দিলাম চিনি। নন ভেজের টেস্ট পেতে গেলে এই যে হিং আর হচ্ছে ভিনিগার, হিঙের সঙ্গে একটু ভিনিগার ভিজিয়ে রেখে যদি কড়ার প্রথমেই দিয়ে দেন তাহলে কিন্তু ব্যাস নিরামিষ রান্নাটা অনেকটাই আমিষের মতো টেস্ট লাগবে। আর এই ক্ষেত্রেও আজকে নিরামিষ বাটাটা একটু রসুন না দিলে ভালো লাগে না, তাই আমি এই প্রসেসটা দিলাম ভিনিগার আর হিং, কিন্তু সেই সেম খেতে লাগবে, অসাধারণ খেতে লাগবে। আমি পেস্ট করে নিয়েছি, এই যে ঢেলে নিলাম। পেস্টটা যেন একদম মিহি হয়, কোনো যেন দানা না থাকে। কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াই এবারে সর্ষের তেল দিয়ে দেবো অবশ্যই। আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা।
ভেঙে সেটা আর দিয়ে দেবো একটু কালো জিরে ফোড়ন দিয়ে এইটা ঢেলে দিলাম ব্যাটারটা। ঢেলে এবারে কিন্তু নাড়াচাড়া করতে হবে। বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন, যদি ইউটিউব থেকে দেখেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর যদি পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দেন, আমার যত রান্নার নোটিফিকেশান প্রথমেই আপনাদের কাছে চলে যাবে। আপনাদের অমূল্য সময় নিয়ে আমার ভিডিও দেখেন, সেই জন্য অনেক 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 ধন্যবাদ আর কৃতজ্ঞতা জানাই। যাই হোক, আর আমার রান্না যদি ভালো লাগে তাহলে কিন্তু বন্ধুরা একবার লাইক কমেন্ট শেয়ার করতে পারলে খুব ভালো হয়, সেটা আশা করতেই পারি। হয়ে গেছে, দেখুন এইভাবে আলু ভাতের মতো ঠিক শুকনো শুকনো যখন কড়াই লেগে লেগে যাবে তখন কিন্তু বাটাটার ভাজা হয়ে গেছে। ব্যাস, টিফিন বক্সে নিয়েও নিয়েছি, বন্ধুর বাড়ি নিয়ে যাব বলে। সবাইকে টাটা, বাই বাই।